পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপরে আসমান নিচে জমিন। চিল্লে জালাল বাবা শাহজালাল শাহপরান হিন্দের সুলতান বাবা বাইজি সুলতান। এটা সেই আংটির দোকান, এটা কোনো ওষুধ বড়ি তাবিজ কবচের জিনিস না। আংটি হলো শিক্ষিত লোকের সদাই, জ্ঞানিক লোকের সদাই, বুদ্ধিমান চালাক লোকের সদাই। এটা একটা সঠিক জিনিস রে দাদা ভাই, যা দ্বারাই তৈরি করে দেই। এগুলা দাদা ভাই সাধারণ কোনো মানুষ তৈরি করে দেয় না, সাধারণ লোকেদের জন্য এই জিনিসগুলো নয়। তাই বিষ করে, ব্যথা করে, চাবানি কামড়ানি অ্যালার্জি আছে, আল্লাহ পাক যদি চান এই পবিত্র জিনিসের ওসিলাত আপনাকে মাফ করে দেবে। তাই চোখের সামনে ভরে নামের উপরে রাশির উপরে বন্ধনা করে আট মেটাল আট ধাতুর একটা আংটি তৈরি করে দেব। তাই হিন্দিতে একটা কথা বলে, জিন্দেগি এক মালুম কা বস্তু, জিন্দেগি এক ইয়াদ কা বস্তু, আর ধারণ কালিয়ে ধাতু কাঙ্গটি। দাদা ভাই চোখের সামনে ভরে দিচ্ছি, যা সাধারণ কোনো মানুষ দেয় না। কি নাম? পঞ্চবান। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপরে আসমান নিচে জমিন। চিল্লে জালাল বাবা শাহজালাল শাহপরান হিন্দের সুলতান বাবা বাইজি সুলতান। আল্লাহর ওলি তিনশো ষাট ওলি তোমাদেরকে স্মরণে রাখি, পিরানের পীর বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমারই নামের গুণে আগুন হয় পানি। মাবুদ মৌলা তুমি মাফ করে দিও আল্লাহ। রাশিটা বারো রাশির মেধাবী রাশি, কন্যা রাশির মধ্যে পড়ছেন, বলে কাউরে দিহেন না। এ হাত দিয়ে অনেকের অনেক উপকার করছেন, কিন্তু আপনাদের উপকারে আছে নাই। আল্লাহ গো তোমার রহমতের এক ফোঁটা পানি ওসিলা করে মাফ করে দিও। তবে আসেন, পরীক্ষা করে যদি নিতে চান, আর তিনটা লোক এখানে দাদা ধারণ করে তিনটা বস্তু কাটা আছে।